আসসালামু আলাইকুম। রিয়াজ এগ্রো ফার্ম ও হ্যাচারির পক্ষ থেকে আমার কাছে অনেক ভাইয়েরা ফোন দিচ্ছেন, দিয়ে বলছেন ভাইয়া আপনার কথার সাথে তো আমি অন্য অন্য ইয়েতে ঠিক করে রাখতে পারছি না। আপনি যে এগুলো পাখি দেখে বলছেন এগুলো আপনার বোর্ডিংয়ের বাচ্চা, এগুলোর বয়স তো মনে হচ্ছে হলো পনেরো দিন কি দশ দিন, এই পনেরো দিন কি ষোলো সতেরো দিন করে বাকি এগুলো। তাহলে আপনাদের আমি একটা কথা বলি ভাইয়া, আপনি যদি যে কোনো জিনিস আপনি যত্ন করে রাখবেন, আপনি যত্ন করে পুষবেন। আমি হ্যাচারির মালিক ভাই, আমি সত্যি কথা দিয়ে যখন বলেছি আমি সত্যি কথা করে আমি আর হলো পাখি আমি বিক্রয় করব। কোনো সময় আমার কাছ থেকে মিথ্যে কথার কোনো আশ্রয় পাবে না। আমার কাছ থেকে কোনো সময় আপনারা হলো পাখি বেশি বেশি বয়স দিয়ে কি কম বয়স ইয়ে করে এগুলো কোনো সময় পাবেন না ভাইয়া। আমার কাছে যেটাই পাবেন আপনারা নিটুত। আমার পাখিগুলো দেখুন আপনারা, আজকে বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে। তা পাখিগুলো দিল মানে করেন একটা চঞ্চল ভাবটা দেখলে বুঝতে পারবেন আপনারা। কাছের দেখুন, আপনাদের মনে হবে এগুলো কি বোর্ডিং কমপ্লিট পাইছে। আপনারা অন্য জায়গায় দেখবেন, আমার কাছে দেখবেন, আমি মিছে কথা দেবো না। আমার কাছ থেকে কিন্তু হলো প্রতিদিন প্রায় পাখি নিয়ে যায়, অনেক মানুষই পাখি নিয়ে যায়। কোনোদিন আমার একটা ব্যাড ব্যাড রিপোর্ট নাই। আমরা হ্যাচারির মালিক, আমাদের মতন অন্য জায়গাতে এইভাবে কোনো সময় হোলসেলে বলতে গেলে এরকমই বোঝা যায়, আমরা পাইকারি রেটেই আপনাদের কাছে দিই। যে একজন পাইকার হোক আর একজন হলো কাস্টমার হোক, আপনি একশো নেন কি দেড়শো নেন, আমাদের কাছ থেকে যে রেট আপনার হলো বেশি নিলেও পাবেন, কম নিলেও সেই রেটই পাবেন। কিন্তু আমরা কোনো সময় এলো ছোটোদের এলো ছোটো পাখি যারা নিচ্ছে তাদেরকে হইলো অনেক খামারি আছে দেখা গেলো বড় হয়ে গেছে, আপনার ছোটো চোখে দেখার মতো লাগে, এগুলো আমাদের সাথে কোনো দিন পাবেন না। যাই হোক, আপনারা আমাদের কাছ থেকে পাখি নিতে চাইলে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের এলো যে কয়েকদিনই পাখি লাগবে আমার সাথে বলতে পারেন। আসসালামু আলাইকুম।